আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন? আপনারা কি মাজারের পক্ষে না মসজিদের? মাজারের পক্ষ থেকে। ও আচ্ছা, তো আপনাদের কাছে মসজিদে টাকা দিলে মসজিদের দান বাক্সতে দিবেন না? ও আচ্ছা, মাজারে দিলে মাজারটা রাখেন, মসজিদটা মসজিদে দিয়ে দেন। ও আচ্ছা আচ্ছা, না আমি সবসময় আসা যাওয়ার পথে দিয়ে যাই তো 10 টাকা, 20 টাকা, 100 টাকা যখন পারি যখন দিয়ে যাই, চোখে পড়ে কিনা আপনারা জানি না। ও আচ্ছা আচ্ছা, এখানে দান বাক্স দুইটা আছে, মসজিদেরটা মসজিদ আছে। মাজারের টাকাগুলো কি করেন আপনারা?
এগুলো আমাদের এখানে ধরেন এই মুয়াজ্জিম আছে, হাফেজ সাহেব আছে, ওদেরকে বেতন দেওয়া হয়। তাহলে এখানে ব্যাপারে এখানে মানুষ আছে, ওদেরকে খাওয়ানো হয় এরকম।
এতিমখানা মানুষদেরকে খাওয়ানো হয়।
মসজিদে আপনাদের থাকে এটা।
না, মাজারের টাকাগুলো বাকিটা মসজিদে ফান্ডে থাকে। ও আচ্ছা আচ্ছা, কারণ আমাদের সারা বাংলাদেশের মানুষ একই কথা কিন্তু বলে যে আমি নিজে একজন ট্রাভেলার, প্রফেশনাল ট্রাভেলার, কিন্তু ইন্ডিয়া আজমির বলেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা মাজারে আমি যাই, জিয়ারত করার উদ্দেশ্যে যাই। তারপরে মসজিদে যে ওইখানে নামাজ পড়ি, মাজারে তো কেউ নামাজ পড়ে না। এখানে কি মাজারে নামাজ পড়ে কেউ?
হ্যাঁ, হ্যাঁ, আছে। এখানে
মসজিদে না, আমি নিজে নামাজ পড়ছি এখানে, আমি নিজে অনেকবার নামাজ পড়ে গেছি এখানে, এখানে অনেকবার নামাজ পড়ি। কিন্তু এই কথাটা প্রত্যেকটা মানুষই বলে, মাজারে টাকা দিবেন না, মাজারে টাকা দিবেন না, সবাই বলে মাজারে টাকাগুলো ওরা খেয়ে ফেলে, আপনারা খেয়ে ফেলেন?
আমার জন্য বলে, ঠিক আছে।
এই যে ওখানে টাকা দিয়ে গেল, এই যে টাকা দিয়ে গেছে, এই টাকাটা কোথায় রাখবেন?
এখন আমাদের এখানে কিছু খুচরা টাকা লাগবে, সেজন্য একটু লাগতেছে আর কি।
না, উনি তো
100 টাকা দেয়, 100 টাকা দিয়ে 50 টাকা আমাদের বাকি দিতে হয়।
আচ্ছা, আচ্ছা।
তার জন্য লাগতে হয় আর কি।
আচ্ছা, তো উনি তো
এমনি কোনো বাড়তি টাকা লাগা হয় না, আমাদেরকে মাসিক মাসিক বেতন দেয় তো।
মাসিক বেতন? ও আচ্ছা, আচ্ছা, আপনার কত বেতন?
আমাদেরকে
আচ্ছা, উনি যেমন মাশাআল্লাহ 200 টাকা দিয়ে গেছে, হ্যাঁ, উনি যেমন 200 টাকা দিয়ে গেছে, বলাটা কোথায় রাখবেন?
আমাদেরকে প্রতি মাসে এখানে ধরেন 8,000 করে দেয়।
ও আচ্ছা, 18,000, যাক, মাশাআল্লাহ। কারণ ওনারা তো বললো যে টাকাটা মসজিদে দিবেন না মাজারে দিবেন, আপনি কোথায় রাখলেন?
আমি মাজারে দিতে বলছি, মাজারে ফেলাই দিচ্ছি।
ও আচ্ছা।
হাজার বলছে মাজারে দেওয়ার জন্য।
ও আচ্ছা, আপনি বলছেন তাই না? আচ্ছা, তো আমরা কিছু শেয়ার হয়ে যাই। এখানে 200 টাকা আছে, 100 টাকা মসজিদ দান বাক্সতে দেবেন আর 100 টাকা মাজারের বাক্সতে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভালো আছেন? আপনার নাম কি ভাই? জি? ও আচ্ছা, আমি সবসময় আসা যাওয়া করি, কারণ দেখি যে আপনাদের সাথে কখনো কথা বলি নাই। আচ্ছা যাক, ভালো লাগলো কথাগুলো শুনে। আসসালামু আলাইকুম হুজুর।
মাজার এবং মসজিদ কমিটির যে সিদ্ধান্তটা নিয়েছে, খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, আমার কাছে খুবই ভালো লাগলো। এই ভিডিওটি আপনারা শেয়ার করে জানিয়ে দিবেন সবাইকে যে আসলে সব মানুষও সমান না, সব মাজারও সমান না।